দুজন খেলোয়াড়কে কাটিয়ে গোল! গোল! আক্রমণ ব্যর্থ হলো। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে আজকের খেলার দ্বিতীয় অর্ধের প্রতিটি সময় অতিবাহিত হচ্ছে। খেলার ফলাফল 1-1 গোলে ড্র, 1-1 গোলে ড্র। তিতারকান্দি 1, রূপালী মার্কেট 1। অসংখ্য দর্শক।
আমি মনে করি এটা সবার জন্য মঙ্গল এবং একটা ছাত্রর জন্য বর্তমান যুগে এটাই হলো সবচেয়ে ভালো জিনিস। ফুটবল আসক, ক্রিকেট আছে, ব্যাডমিন্টন আছে, আদার সব খেলাই আছে, কিন্তু লক্ষ্য থাকতে হবে আমাকে এখান থেকে উপজেলা, উপজেলা থেকে জেলা পর্যায়ে যেতে হবে, খেলতে হবে। পরিশেষে দোনোটা টিমের প্রতি আমার দৃষ্টি একটা কথা থাকবে, সেটা হলো যে ভ্রাতৃত্ব বন্ধনায় খেলতে হবে, এমন কোনো আচরণ করো না যে টুর্নামেন্টের ক্ষতি হয়, খেলার কোনো রকম ক্ষতি না হয়, ঠিক আছে?
খেলার মধ্যে এমন কোনো কথা বলা যাবে না যাতে করে ধরেন কোনো ভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি
বিশেষ করে টুর্নামেন্টে হলুদ কার্ড কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যদি খাও কোনো দলে, তাহলে আরেকটা যদি দল না খায়, তোমরা কিন্তু অনেক পিছিয়ে যাবা, যেহেতু খেলা পয়েন্টের খেলা। আর এখানে আজকে জিতা যদি গোল শূন্য ড্র হয়, তাহলে টাইব্রেকারের মাধ্যমে ফলাফল বাইর হইব, ঠিক আছে নি? তো আশা করি তোমরা সুন্দর একটা খেলা উপহার দিবা। আজকে উদ্বোধনী ম্যাচ, প্রচুর দর্শক, দর্শকদের সুন্দর একটা খেলা উপহার দেবা, এটাই প্রত্যাশা করি, ঠিক আছে? আবার যেভাবে আছে ওইভাবে দাঁড়াও, আবার যেভাবে আছে ওইভাবে দাঁড়াও।
যেভাবে ছিল ওইভাবে দাঁড়াই যাও।
ঠিক আছে ভাই, আমরা চলে যাই। বাকিটা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই অঞ্চলের মানুষ ফুটবলকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। ফুটবল শুধু একটি উন্মাদনার খেলা নয়, একটি জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। যেখানে ফুটবলের আয়োজন হয়, ওই অঞ্চলের মানুষ, ফুটবল প্রেমী মানুষ তার হাতের কাজটাকে কোনরকম সেরে সে মাঠে এসে উপস্থিত হয়ে যায়। আজকের এই মাঠে অসংখ্য দর্শকের উপস্থিতি সেটি কিন্তু প্রমাণ করে। ফুটবল হচ্ছে আবাল বৃদ্ধ বনিতা সকল শ্রেণী পেশার মানুষের নিকট একটি গ্রহণযোগ্য খেলা। এমন মানুষ আমার মনে হয় খুঁজে পাওয়া যাবে না যে কখনো ফুটবলকে স্পর্শ করেনি, ফুটবলকে লাথি মারেনি। তার সামনেও যদি 70-80 বছরের একজন বৃদ্ধের সামনেও যদি একটা ফুটবল হঠাৎ এসে পড়ে, ওই বৃদ্ধের মনে একটা ভাবের জন্ম হবে না বা আগ্রহের জন্ম হবে না যে আমি বলটাকে একটা লাথি মারি? অবশ্যই জন্ম হবে। মনের সে আগ্রহ থেকে বলটাকে একটা শট মারবে। এটা হচ্ছে ফুটবলের প্রতি উন্মাদনা, ফুটবলের প্রতি জনপ্রিয়তা, ফুটবলের প্রতি টান, ফুটবলের আকর্ষণ। যাই হোক, মধ্য মাঠে সুন্দরভাবে একজন দুইজন খেলোয়াড়কে কাটিয়ে আজকের এই উদ্বোধনী খেলা এবং অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন, সভাপতি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবক, ক্রীড়া অনুরাগী, বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ মোবারক হোসেন, জনাব মোহাম্মদ মোবারক হোসেন। সুপ্রিয় সুধী দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন মহতাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে গাজী জিহাদ যুব ক্রীড়া একাডেমি কর্তৃক আয়োজিত অনূর্ধ্ব 16 সম্প্রীতি বন্ধন প্রাইজ মানি মিনিবার ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকের উদ্বোধনী খেলা। আজকের এই উদ্বোধনী খেলায় মোকাবেলা করতেছেন দুই শক্তিশালী শিরোপা প্রত্যাশী তরুণ দল, তিতারকান্দি সৈকত ক্লাব বনাম রূপালী মার্কেট স্পোর্টিং ক্লাব। তিতারকান্দি সৈকত ক্লাব বনাম রূপালী মার্কেট স্পোর্টিং ক্লাবের আজকের উদ্বোধনী খেলা দেখার জন্য আপনাদের সবাইকে টুর্নামেন্ট আয়োজক কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহাবুদ্দিন। আজকের এই উদ্বোধনী ম্যাচে উপস্থিত থাকবেন মাইজদী আল রাজি হাসপাতালের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক মিজানুর রহমান সাহেব। আমাদের মাঝেই উপস্থিত আছেন নোয়াখালী সদর উপজেলা বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক এবং নোয়াখালী জিয়া মঞ্চের বর্তমান সভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ, ক্রীড়া অনুরাগী, সমাজসেবক জনাব জিয়াউল হক শিহাব চৌধুরী, জনাব জিয়াউল হক শিহাব চৌধুরী। টুর্নামেন্ট আয়োজক কমিটির পক্ষ থেকেই জিয়াউল হক শিহাব চৌধুরীকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, খেলার শেষ মুহূর্তে দ্বিতীয়ার্ধের সম্ভবত একেবারেই শেষ অন্তিম লগ্নে এসে আমরা পৌঁছেছি। যে কোনো মুহূর্তে রেফারি লম্বা বাঁশি বাজিয়ে আজকের খেলার সমাপ্তি ঘোষণা করবেন। এখন ক্লাবের শুভাকাঙ্ক্ষী জিয়াউল হক শিহাব চৌধুরী, গোলরক্ষকের দায়িত্ব রয়েছে তার ভাতিজা ফাহিম চৌধুরী এবং খেলোয়াড় 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তাহের চৌধুরী, যার নিয়ন্ত্রণে এখনো বল। নোয়াখালী সদর উপজেলা বিএনপির সাবেক সহ-সাধারণ সম্পাদক, বর্তমান নোয়াখালী জেলা মঞ্চের বর্তমান সভাপতি, জিয়া মঞ্চের বর্তমান সভাপতি, বিশিষ্ট ক্রীড়া অনুরাগী, সমাজসেবক জননেতা জনাব জিয়াউল হক শিহাব চৌধুরী সভাপতি হিসেবে উপস্থিত আছেন। বিশিষ্ট ক্রীড়া অনুরাগী, সমাজসেবক, বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ মোবারক হোসেন সাহেব।